হে বাবুরা, খেলা বন্ধ, খেলা বন্ধ, তোমরা আর খেলতে পারবে না।
কেন খেলতে পারবো না গিট্টু আঙ্কেল?
আজকে এই ফ্ল্যাটের লোকজন আইবে, তাই তোমরা আর খেলতে পারবো না।
কোথা থেকে আসবে ওরা?
কোথা থেকে আসবে তা তো জানি না। তো এই ফ্ল্যাটটা তারা কিনে নিছে, এতদিন কাজ শেষ হয় নাই তো খালি পড়েছিল, তোমাকে আমি খেলতে দিছি, এখন আর খেলা যাবে না।
তাহলে আমরা কোথায় খেলবো?
মাঠে গিয়ে খেলবা।
মাঠে খেলবো? এখানে তো কোনো মাঠ নেই।
বলে কি, ওই যে ডিবলোকে ওইখানে একটা মাঠ আছে, সেখানে গিয়ে খেলবা।
ওই মাঠ তো অনেক দূরে, আমরা কিভাবে যাব আঙ্কেল?
সেইটা তো আমি কইতে পারুম না। তো এখন তোমরা বাইর হও, আমার এই ফ্ল্যাট পরিষ্কার করতে হইব, তা না হলে তারা আমার বকা দিব। তারা যদি জানে ঠাকুর নতুন ফ্ল্যাট তোমাকে খেলার এটা আমি খুলে দিছি, তাহলে আমার চাকরি নটা যাবো। তোমরা অন বাইর হও, বাইর হও, তাড়াতাড়ি যাও।
তো তাদেরকে আসতে নিষেধ করে দেন।
<laughs> বলে কি, আমি নিষেধ করুম কেমনে? এটা জাগো ফ্ল্যাট, তারা এসে থাকবো, আমি নিষেধ করার কি? যাও যাও, তোমরা কথা বলে না।
এখন আমরা কি করব?
জানি না তো, চলো বাসায় চলে যাই।
বাসায়? না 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 না, বাসায় গেলে আম্মু বলবে এটা পড়ো ওইটা পড়ো, এই বিকালবেলা কেউ পড়ে?
সেই তো, এই বিকালবেলা কেউ পড়ে? আজকে তো ছুটির দিন। একটা কাজ করা যায়, আমরা সবাই মিলে চলো ছাদে যাই, সেখানে গিয়ে খেলতে থাকি।
ছাদে গেলেও তো বলবে এখান থেকে যাও, খেলা ভালো না, চলে যেতে বলবে।
এটা তো বলবেই, তবুও চলো ছাদে যাই, কেউ দেখবে না, দরজা লাগিয়ে রাখবো।
এটাও করা যায়।
তাহলে তাড়াতাড়ি সময় না নষ্ট করে চলো আমরা যাই। বললো।
ইস, বলটা পড়ে গেল।
তোমাকে না কতবার বলেছি বলটা এত জোরে মারবে না। খেলার সময় তো এত আস্তে মারা যায় না, চাইলেই মারা যায়। আর তুমি এটা কি করলে? এত জোরে কেউ বল মারে?
আমি সরি পুষ্পিতা আপু।
আমি সরি পুষ্পিতা আপু। তুমি সবসময় এমন করো, একটা ঝামেলা বাঁধাও তারপর বলো সরি।
তুমি এত রাগ করো না পুষ্পিতা আপু। টিচার বলেছে কেউ যদি তোমাকে সরি বলে তাকে মাফ করে দিতে হয়। আমি রিয়েলি সরি পুষ্পিতা আপু।
Okay fine. এখন আমরা কিভাবে খেলবো?
আজকে লাকটাই ব্যাড লাক। হ্যাঁ, আমরা কোথাও খেলতে পারলাম না। যেখানে যাই সেখানে গিয়ে খেললে বলে কি যে না এখানে খেলা যাবে না, তারপরে আরেক জায়গায় খেলতে গেলে একটা ঘটনা ঘটে।
হ্যাঁ ঠিক বলেছো।
চলো বলটা নিয়ে আসি।
ঠিক আছে চলো।
ম্যারিয়ান, তুমি ছাদের মধ্যে কি করো? তোমাকে আমি পুরা বাসা খুঁজতে খুঁজতে অস্থির হয়ে গেছি। তুমি ছাদে কি করতেছো? কি করতেছো তোমরা?
আন্টি, আমরা খেলছিলাম।
খেলছিলাম মানে? ছাদের মধ্যে তোমরা খেলছিলে? তোমরা জানো না এটা কত রিস্কি? হ্যাঁ, ওই যে সর্দার সাহেবের বাসায় যে একটা ছেলে খেলতে গিয়ে মারা গেছে, তোমাদের মনে নাই? কি মনে নাই তোমাদের?
মা, আমরা তো সাবধানেই খেলছিলাম, পানিসের সামনে তো আমরা যাইনি।
তোমার কত বড় সাহস, তুমি আবার মুখে মুখে কথা বলো। কার্নিশের কাছে যাওনি তো কি হয়েছে? এখন তোমার খেলার সময়? এখন তো পড়ার সময়, এখন পড়তে হবে। চলো আমার সাথে।
এখন তো বিকেল।
বিকেল হয়েছে তো কি হয়েছে? বিকেল বেলা কি পড়তে হয় না? হ্যাঁ, কালকে স্কুলে কত পড়া বাকি আছে জানো? স্কুলের পড়া পড়তে হবে না?
কাল তো স্কুল বন্ধ।
ও, কাল স্কুল ছুটি? তো কি হয়েছে? স্কুল ছুটি হয়েছে তো কি হয়েছে? পরশু দিন তো স্কুল খোলা আছে, পরশু দিনের জন্য পড়বে। শোনো, only read, read and read. পড়া ছাড়া কোনো কথা হবে না। আর তোমরা তোমরা কি করো? তোমাদের পড়াশোনা নাই?
আন্টি, আমি তো পড়ে কিসার।
আন্টি, আমারও সব পড়া শেষ।
পড়া শেষ মানে? পড়ার আবার শেষ আছে নাকি? সারাদিন সারা রাত পড়তে হবে। তোমাদের প্যারেন্টসদেরকে আমি বলবো তোমাদের আরো সিরিয়াসলি পড়াতে। দুষ্টগুলো কোথাকার। এই, তুমি দাঁড়িয়ে আছো কেন? চলো চলো আমার সাথে। দুষ্ট কোথাকার, সারাদিন খেলা খেলা খেলা।
আন্টিকে দেখলে না আমার অনেক ভয় করে।
হ্যাঁ, শুধু পড়া আর পড়া, আমরা কি একবারও খেলতে পারবো না?
এখন আমরা কিভাবে খেলবো? বল কোথায় পাবো?
চলো বল নিয়ে আসি।
ঠিক আছে চলো।
কি ব্যাপার আদিবা, তুমি হাসো কেন?
তোমার পড়ে গেলা দেখে আমার হাসি পাচ্ছে।
তুমি জানো না মানুষ বিপদে পড়লে হাসতে নাই?
আমি তো মানুষের বিপদে সবাই হাসি লাগে, কিন্তু তোমার ভ্যান থেকে পড়ে যাওয়া দেখে ওর হাসি পাচ্ছে। So funny.
হ্যাঁ হ্যাঁ, so funny, so funny.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি আপনি কে?
জি, আমার নাম গিট্টু, আমি এবারে দারোয়ান।
কেমন নাম?
কি করবো খালামণি, বাপ মায় খাসি জবাই কইরা আকিকা দিয়া নামটা রাখছে, এই নামটা তার ফালাই দেওয়া যায় না।
ঠিকই তো, এই নাম কেন ফেলবেন? একটু ধরেন।
আমার কাছে দেন।
অনেক ওয়েট কিন্তু। কি করবে, নাম তো চেক করতে পারবে না, আকিকা দিছে তো।
স্যার দেন, ওইটাও দেন।
গিট্টু মিয়া, নিতে পারবা তো?
হ্যাঁ, কোনো অসুবিধা নাই, আমি কাম করতে অনেক পছন্দ করি। দেন, আমি কাম করতে অনেক পছন্দ করি।
কাজ করতে পছন্দ করে, লোক ভালো, কাজের আছে।
স্যার আপনি কি করে?
আমি ডাক্তারি পড়ি।
বলেন কি, আপনি ডাক্তার? বাহ, তাহলে তো খুবই ভালো। বাড়িতে একটা ডাক্তার পাওয়া গেল। বাড়িতে একটা ডাক্তার থাকলে খুবই ভালো হয়, কষ্ট করে চিকিৎসা করিতে দোকানে যাইতে হয় না।
আপনার কোনো সমস্যা আছে নাকি?
না না না, কোনো সমস্যা নাই। তো স্যার দিনকাল যা পড়ছে সমস্যা হইতে কতক্ষণ, দেখা গেল যে কোনো সময় যে কোনো মুহূর্তে বিশাল আকৃতি ধারণ কইরা দৈত্যের মতো হু হা হা করতে করতে সমস্যা এসে হাজির হয়েছে। অবশ্য আমি কোনো সমস্যা ধরাই না। স্যার এটা নিমু?
নেন নেন।
দেন স্যার।
গিট্টু সাবধানে নিও কিন্তু। আরে গিট্টু, এটা তো স্কাল বোন। গিট্টু, এই গিট্টু, গিট্টু অজ্ঞান হয়ে গেছে, টেনশনের কিছু নাই। ধরো আমার বোনসগুলা, সাহসী লোকটাকে দিয়ে আসলে কাজ করানো ভুল হয়েছে। লোকটা দেখতে ছোট কিন্তু অনেক ওজন। হ্যাঁ ভাই, একটু নাম তো না হয় না।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
কি চাই?
আমাদের এখানে বল পড়ে গেছে।
তো এখানে কি?
এই বিল্ডিং এ বল পড়ে গেছে।
কতবার না বলেছি এ বাড়িতে বল পড়া যাবে না।
আমরা সরি আঙ্কেল, এই বিল্ডিং এ বল পড়লে আমরা কি করব?
হ্যাঁ আঙ্কেল, আমাদেরকে একটু বলটা খুঁজতে দেন।
না না, এ বাড়িতে ঢোকা নিষেধ একদম।
প্লিজ আঙ্কেল, আমরা খুঁজেই চলে যাব।
আচ্ছা ঠিক আছে, কিন্তু কোনো হইচই করবে না, ঠিক আছে?
আঙ্কেল দেখবেন আমরা হইচই না করে বলটা খুঁজে বের হয়ে যাব।
ঠিক আছে যাও।
আবু তুমি ওইদিকে দেখো, আমি এদিকে দেখি। ঠিক আছে। আবু বল পেয়েছি।
যাও।
এই এই এই, মুশকিল, বিপদে একটু পড়ে গেল। ওকে নিয়ে এখন কি করবো? ওর জ্ঞান ফিরবে তো?
জ্ঞান না ফেরার কিছু নাই দুলা ভাই, জাস্ট কঙ্কালের মাথাটা দেখেই অজ্ঞান হয়ে গেছে।
তোমাকে না বলেছি নিল, তোমার এসব কঙ্কাল, হাড্ডি, কিডনি সাবধানে রাখবে।
এগুলো সাবধানে রাখার কিছু নাই দুলা ভাই, এগুলো তোমাকে কামড়াবে না।
আরে আমাকে না কামড়ালে কি হবে, মানুষজন তো ভয় পায়। এই তুমি মোবাইল রাখো তো।
দুলা ভাই, মানুষ খুব অদ্ভুত জীব, বুঝতে পেরেছো? ঠিক যেমন এই কঙ্কালটাই ওর রক্ত মাংস নিয়ে বয়ে বেড়াচ্ছে, আর এটাকে আমরা ভয় পাচ্ছি। যখন আমরা খাবার খাই, এই খাবারটাও কিন্তু রেচন প্রক্রিয়ার মাধ্যমে স্টুল হয়ে বের হয়। যখন বের হয় তখন আমি স্টুল অপছন্দ করি।
এই তুই কি বলতে চাস, এখন কি আমরা ওর মলমূত্র নিয়ে বসে থাকবো? তুই হাসছিস কেন? এই কাজটা কি তোর মামা করবে?
এসব ফালতু টপিকস বাদ দাও তো, এই লোকটার জ্ঞান ফিরবে কিভাবে সেটা বল।
দুলা ভাই, এটা জাস্ট একটা শখ, কিচ্ছু হবে না, একটু পরে জ্ঞান ফিরবে।
এই তোমরা চুপ করো তো, সবাই মিলে একটা সেলফি তুলি, পরেরটা পরে বুঝা।
আমার মাথা সেলফি তুলো।
আপা তুমি যে কি বলো না।
এই চোখ খুলেছে, চোখ খুলেছে।
এসব কি হচ্ছে? আপনারা কারা? আমি কোথায়? হ্যাঁ? এটা কি?
এটা পানি, এটা খান।
পানি এমন কেন?
পুষ্পিতা আপু, তোমার কি হয়েছে?
ওই লোকটা খারাপ। কেন, লোকটা কি করেছে? কেমন জানি।
তোমাকে ভয় দেখিয়েছে?
হ্যাঁ, আমাকে ভয় দেখিয়েছে।
আমরা এখন থেকে সাবধানে খেলবো যাতে ওই বিল্ডিং এ বল না যায়।
এটাই করা লাগবে।
কে যেন তিনতলাতে এসেছে, চলো আমরা গিয়ে দেখে আসি।
না, আমি যাব না, তুমি যাও, আমার খারাপ লাগছে, আমি বাসায় গেলাম।
আচ্ছা, আমি তাহলে তিনতলাতে গিয়ে দেখে আসি কে এসেছে, আর তুমি বাসায় যাও।
ঠিক আছে।
আর কখনো যদি আমার পারমিশন ছাড়া তুমি ছাদে গিয়েছো, তোমার একদম হালকা শাস্তি দিব আমি। যাও, বাবা বসে আছে, যাও বাবার কাছে যাও।
কোথায় গিয়েছিলে মা?
আমি একটু খেলতে গিয়েছিলাম।
কেন তুমি এই সময় খেলতে গেলে কেন?
বিকালবেলা আমি কি করব?
কি করবে মানে? তুমি ম্যাথস করবে, তোমাকে ম্যাথস করতে হবে না?
আমার সব ম্যাথ শেষ।
ম্যাথস আবার শেষ হয় নাকি? কি কথা বলো তুমি এগুলা? ম্যাথস যত করবে তত ব্রেন ভালো হবে। আর তোমার তো ম্যাথস এমনিতেই ভালো না। তুমি জানো তোমার বাবা সব সময় ম্যাথস প্র্যাকটিস করতো, এই কারণে তো তোমার বাবা ম্যাথসে ভালো নাম্বার পেত।
হ্যাঁ হ্যাঁ, আমি ম্যাথসে কিন্তু সবসময় 99 নাম্বার পেতাম, এর কমে আমি নাম্বারই পেতাম না।
আমিও কখনো ম্যাথসে কম পাইনি। আর আমাদের মেয়ে হয়ে তুমি ম্যাথসে কম পাও, এটা আমাদের জন্য লজ্জার না?
মা, পড়াশোনায় তোমাকে আরো মনোযোগ দিতে হবে, এসব আজে বাজে কাজে সময় নষ্ট করা যাবে না, প্লিজ।
কি আজে বাজে কাজ?
এই যে মানে খেলাধুলার পেছনে সময় নষ্ট করছো, এগুলা সময় নষ্ট হচ্ছে না?
সবাই তো খেলে, তাদের বাবা মতো কিছু বলে না, খালি তোমরাই বল।
সবাই আর তুমি এক হলে? হ্যাঁ, তোমাকে ভালো করতে হবে না? তোমাকে তো সবসময় বেশি বেশি পড়াশোনা করতে হবে, সবসময় ভালো করতে হবে।
আমি তো ক্লাসের ফার্স্ট গার্ল।
ফার্স্ট গার্ল হয়েছে তো কি হয়েছে? তোমাদের ক্লাসের রবিন, ও কত পড়াশোনা করে তুমি জানো? ও এখন সেকেন্ড আছে, কিন্তু যে কোনো মুহূর্তে তোমাকে সেকেন্ড বানিয়ে ফেলতে পারে।
হ্যাঁ, মানে ও যদি ফার্স্ট হয়ে যায় তাহলে তোমার তুমি সেকেন্ড হয়ে যাবে, তখন কি আমরা কাউকে লজ্জায় মুখ দেখাতে পারবো?
এমনটা কখনো হতে দেয়া যাবে না। তোমাকে সব সময় ফার্স্ট হতে হবে। ফার্স্টের বাইরে তোমাকে নিয়ে আমরা আর কিছুই ভাবতে পারবো না।
আচ্ছা ঠিক আছে মা, যাও এখন পড়তে বসো। ঠিক 11টা পর্যন্ত পড়বে, 11টার পরে 15 মিনিটের একটা গ্যাপ পাবে, সেই সময় তুমি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বে, ঠিক আছে? যাও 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 যাও, পরে যাও।
যাও।
ঠিক আছে না?
একদম ঠিক আছে। সব সময় শাসন না করলে একদম বিগড়ে যাবে অন্য বাচ্চাদের মতো।
আচ্ছা শোনো, ওই একটা ফাইল নিয়ে আসলাম না বাসায়, সেটা না খুঁজে পাচ্ছি না।
আমি কি তোমার ফাইল দেখবো নাকি বাচ্চার পিছনে ছুটে বেড়াবো?
আরে দাদু ভাই, এসো এসো আসো, বসো বসো।
ক্ষুধা লেগেছে? কি খাবে বলো, সেটাই রান্না করে দিব।
না, আমার খাবো না, আমার খিদা নেই।
সে কি কথা, সে কখন খেয়েছো? এখন ৬টা বাজে। খিদা লাগেনি মানে? কি খাবে বলো, মা রান্না করে দেবে।
বলো।
মা, আমি খাবো না।
কারোর সাথে ঝগড়াঝাটি হয়েছে নাকি?
এই কি কথা বলছো, ও কার সাথে ঝগড়া করবে? ও খুব লক্ষ্মী মেয়ে।
না মা, তেমন কিছু না। হয় না বন্ধুদের মধ্যে খেলনা টেলনা নিয়ে একটু খুনসুটি হয়, কি তেমন কিছু হয়েছে?
আসলে আসলে আমি বলতে চাই।
বলো।
কিছু না।
সে কি বলতে চাচ্ছিলাম বললে, এখন বলছো কিছু না। কি হয়েছে বলো?
কেউ কষ্ট দিয়েছে?
আমি আমি ওয়াশরুমে যাব।
আচ্ছা যাও যাও। বোমা, নিশ্চয়ই আমার দাদুমণির কিছু হয়েছে।
না মা, বন্ধুদের সাথে ঝগড়াঝাটি।
না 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 না, ও কখনো ঝগড়া করে না, ও খুব লক্ষ্মী মেয়ে। আমি নিশ্চিত যে ওর কিছু হয়েছে।
হ্যাঁ, আমি এখানে কেন? আমি এখানে কেমন আইলাম? আমি কই?
গিট্টু আঙ্কেল, তুমি এমন করছো কেন? তুমি ঠিক আছো?
হ্যাঁ?
তুমি মাথা ঠান্ডা করে বসো, হইচই করছো কেন? তুমি আমাদের বাসায়।
বাসায়? আমি বাসায় কেন? আমি এখানে কেন? আমি কই এলাম? আমি কোথায়?
গিট্টু, তুমি আমাদের বাসায়।
গিট্টু? কেন গিট্টু? আপনি কিটা? হ্যাঁ, আমি এখানে কেন? আমার কি হয়েছে?
আরে তুমি এরকম অস্থিরতা করছো কেন? শোনো, একটা সমস্যার কারণে তুমি মাথা ঘুরে পড়ে গিয়েছিলে, তোমাকে আমরা এখানে নিয়ে এসেছি, তারপর ফার্স্ট এইড দিয়েছি।
যে কেউ সমস্যায় পড়তে হবে, প্রথমে ফার্স্ট এইড দিতে হয়।
হ্যাঁ, কি বলে এসব? কি বলে?
তুমি একটু শান্ত হয়ে বসো, একটা শখের কারণে তোমার এমন হয়েছে।
একটু
শান্ত হও।
কেন গিট্টু?
তোমার নাম গিট্টু আঙ্কেল?
তুই না তো, আমার নাম গিট্টু হইতে যাবো কেন?
তাহলে তোমার নামটা কি?
আমার নাম তো নাম বলো। এই তোমার নাম কি? আমি তো কিছু মনে করতে পারছি না।
হায় হায়, এই লোক কি বলে, নিজের নাম নাকি ভুলে গেছে। এই লোক নিজের নাম কেউ ভুলে?
খালাম্মা, আপনি কিটা? হ্যাঁ, আমি তো কিছু মনে করতে পারছি না। আমি এখানে কেন?
গিট্টু, তুমি একটু শান্ত হয়ে বসো।
কি সে?
তুমি একটু শখ পেয়েছো, যার কারণে তোমার এমন হচ্ছে। শান্ত হও।
হ্যাঁ, কি বলে?
মাথায় বরফ দিবে গিট্টু আঙ্কেল?
বরফ? এটা আবার কি? খালাম্মা দেন দেন দেন। হ্যাঁ।
কি বলে, আমি নাকি খালাম্মা?
এমন করে কেন?
তো মাথা পুরোটাই গেছে।
গেছে না তো কি, এই লোককে জলদি পাগলা গারদে পাঠাও।
হ্যাঁ?
দুলা ভাই, আপু, তোমার একটু কুল হোক। আদিবা মামা, যাও তো আইস ব্যাগটা নিয়ে আসো তো।
কিরে, কই গেছিলি তুই?
খেলতে মা।
সারাদিন কি শুধু খেলা আর খেলা, আর কোনো কাজ নাই?
বাচ্চাদের বকাঝকা করতেছো কেন?
তাই আমার ছেলেকে আমি বলবো, তোমার কি সমস্যা?
তোমার ছেলে মানে? ওরা তো আমারও ছেলে মেয়ে।
হ্যাঁ, খুব একদম বাবাগিরি ফলাইতে আসছে, সারাদিন কোনো খোঁজ নাই খবর নাই, খুব একদম তার ছেলে।
তুমি সব দায়িত্ব পালন করো না? কি বলতে চাচ্ছ তুমি?
কেন তোমার কান নাই? তুমি বুঝতে পারতেছো না কোন দায়িত্বটা সামলাও তুমি? এই সংসারের পুরো সমস্ত কাজ তো আমি একাই হাতে সামলাই।
ও, সমস্ত দায়িত্ব তোমার? হ্যাঁ, এই এত বড় সংসারটা কি করে চালায় টাকা না আসলে?
খুব একদম না, টাকা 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 করতেছে, কিভাবে চলি আমরা? হ্যাঁ, নুন আনতে পান্তা ফুরায়, কি ফকিরি আলে চলি, আর এখন সে আসে টাকার গরম দেখাইতে।
তুমি কোন জমিদারের মেয়ে? হ্যাঁ? তোমাকে একেবারে রাজরানীর মতো আমার রাখতে হবে।
এই খবরদার, আমার ফ্যামিলি নিয়ে একটা কথা বলবা না। হ্যাঁ
অবশ্যই বলবো, ফকিরের ঘর থেকে নিয়ে আসছি, ভাব দেখা একেবারে রাজা বাদশার কন্যা রাজরানী।
এই তোমার নিজের ফ্যামিলি কি? নিজেদের ফ্যামিলি কি? ফ্যামিলির তো কারোরই চরিত্রের কোনো বিন্দু মাত্র ঠিক নাই। তুমি কি মনে করছো যে তোমার ফ্যামিলির মানুষজন কি করে না করে আমি কিছুই জানি না? আমি সব জানি। তোমার বাবার কয়টা বিয়ে জানো তো না? মনে করে দিলাম, দুইটা।
দুইটা বিয়ে করতেই পারে, দুইটা বিয়ে করতেই পারে, দুইটা বিয়ে কি দোষের? হ্যাঁ,
কোনো ক্ষতি না, এই জন্যই তো তুমি বুঝি এখন এই পথে হাঁটতেছো না।
এই এই কি বলতে চাও তুমি? তোমার কারণে, তোমার এই ঝগড়ার কারণে, তর্কের কারণে আমার জীবন আজকে এই পথে হাঁটবেই, হাঁটছে অলরেডি।